Hello guys, good morning, শুভ সকাল। তো এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর যেটা বলার কথা সেটা হচ্ছে শুভ নববর্ষ, চোদ্দোশো একত্রিশ সাল শুভ নববর্ষ। তোমাদের এই শুভ নববর্ষের সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আশা করি ভগবানের কাছে কামনা করি তোমাদের যেন পরিবারের সকলকে নিয়ে নিজেরাও সুস্থ থাকো, ভালো থাকো। সিমিলারলি আমরাও, আমাদের প্রতিও আমরাও যেন, আমি প্লাস আমার ফ্যামিলিও যেন ভালো থাকে, এটাই ভগবানের কাছে কামনা করো। তো যেরকমভাবে বলে থাকি আর কি, আজকে রবিবার এবং শুভ নববর্ষেরও ছুটি। রবিবার মানে তো এমনিতেই ছুটি, আর শুভ নববর্ষ তো সারাটা দিন বাঙালিদের মানে কাছে শুভ নববর্ষ মানে একটা বিশাল ব্যাপার। তো কিন্তু আজকে আমরা বাংলাতে, তোমরা সবাই জানো বাংলাতে আমরা নেই, আমরা পুনেতে বসে আছি। তো পুনেতে বসেই আমরা শুভ নববর্ষ উদযাপন করছি। আর সকালবেলা এখন সাড়ে নটা বাজে, তো বউয়ের হাতে গরম গরম চা এসে গেছে। তো সেটা চা খেতে খেতেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো কি করছি না করছি ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে, এবং ভালো লেগে থাকলে যেরকম বলে থাকি তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করতে অতি অবশ্যই ভুলবে না এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটা। আর নিচের আইকন বাটনটাকে টিপে দেবে, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে কিন্তু চলে যাবে। তো প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর তোমরাও কি করছো না করছো, কীভাবে আজকের দিনটাকে সেলিব্রেট করলে ফ্যামিলির সাথে, সেটাও আমাকে কিন্তু ইনবক্সের মাধ্যমে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, শুভ নববর্ষের দিনে দেখো আজকে দুপুরের মেনু কি। এখানে সকালবেলায় নিয়ে চলে গেছিলাম, হাঁটতে যখন গেছিলাম তখন নিয়ে চলে এসেছি চিকেন। আজকে মটন হবে না, চিকেন। আর এইখানে দেখো ব্রেকফাস্ট চলছে, এটা হচ্ছে কি বলে দাও, oats omelette.
Oats omelette,
তো এটা বউয়ের হাতে স্পেশাল ওটস অমলেট। তো এটা খুব হেলদি এবং ভালো, হ্যাঁ tasty Tasty এবং পুষ্টিকর তো বটেই, ঠিক আছে।
tasty tasty, healthy and tasty.
তো সেটা তোমাদেরকে অন্যদিন একটা রেসিপিটা কিভাবে করছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। বাট এটাতে মধ্যে কি কি থাকে একটু ব্রিফলি বলে দাও, এটা মোটামুটি কি কি থাকে, কি দিয়ে করো।
ওটস, ডিম, দুধ, কেউ ড্রাই ফ্রুটসও দিতে পারো, বাচ্চা খাবে বলেই দিয়েছি এত কিছু দুধ টুধ।
আর ওকে ওকে আর
তো এই আর কি, ব্যাস।
দিয়ে এটাকে কি মিষ্টিতে এ করে দাও নাকি, এটাকে আটার মতো করে দাও, তাই তো?
হ্যাঁ
ওটসটাকে একটু ভেজে নাও নাকি? ওটসটাকে ভেজে নাও মানে ড্রাই ফ্রাই, তাই তো?
হ্যাঁ, শুকনো খোলাই, হ্যাঁ ওই যেটা ভেজে নাও, অনেক সময় না ভাজলেও চলে, ভেজেই নিয়েছি আজকে আমি।
ওকে ওকে ওকে। তো তোমরা শুনে নিলে, তোমরা বাড়িতে এরকমভাবে ট্রাই করো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু টমেটো কেচাপ দিয়ে খেতে।
বানিয়ে টমেটো কেচাপ দিয়ে,
তো চলো এটা হয়ে যাক, তখন যখন খাবো তখন তোমাদেরকে টেস্টটা বলবো কিরকম হয়েছে না। এর আগেও আমরা খেয়েছিলাম। তো দেখো, ও গরম গরম ওটস কা অমলেট, এর মধ্যে ডিমও থাকে তাই তো?
হ্যাঁ ডিম, দুধ, ড্রাই ফ্রুটস আজকে দিইনি।
ডিমটাই মেন, ডিম আর দুধ। চলো ওকে ওকে চলো। তো বন্ধুরা ফাইনালি দেখো গরম গরম ওটসের অমলেট না নাকি এটা ওটস অমলেট, সাথে হচ্ছে হেলদি খাবার বলেছি, একদম শসা আর একটু হচ্ছে টমেটো কেচাপ। তো তোমাদেরকে খেয়ে দেখাই, রেসিপিটা তো মুখে বলেই দিল, জাস্ট একটুখানি কেচাপ লাগালাম।
অসাধারণ, মানে হেলদি ফুড মানে যা বোঝায় সত্যি হেলদি ফুড। তো তোমরাও এরকমভাবে যারা খাবার দাবার কন্ট্রোল করতে চাইছো কিন্তু একটু সুস্বাদুও খেতে চাইছো, তারা কিন্তু এরকমভাবে বাড়িতে ট্রাই করবে। আর আজকে দুপুরবেলা যেরকম বললাম আজকে চিকেন হবে, নববর্ষ যেহেতু, বাট চিকেনটা এরকমভাবে করবো, নো পেঁয়াজ, নো কী বলবো রসুন, সে একটু আদা আর টমেটো দিয়ে করবো। আগেরবারও একবার করেছিলাম, সেটা আমি করবো এবং তোমাদেরকে করে দেখাবো এবং টেস্ট করেও বলবো কীরকম হয়েছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে, ঠিক আছে? আর কমেন্টের মাধ্যমে জানিও। চলো তো ফ্রেন্ড, তোমরা দেখো শুভ নববর্ষের আমার মামামের নতুন চশমা, এবং তোমরা কমেন্ট করে জানিও এই চশমাটাতে ওকে বেশি ভালো লাগছে না আগের চশমাটাতে বেশি ভালো লাগছে। আমার হিসাবে এই চশমাটাতে বেশি ভালো লাগছে এবং এটা আমার পছন্দ।
হ্যাঁ, আমারও।
তুই বললে তো হবে না, লোকে বলবে, দর্শক বন্ধুরা বলবে। তো দেখো ফাইনালি ঘুম থেকে উঠে ও বসে আছে সোফাতে। আর শুভ নববর্ষ বলে দেবো এটা সবাইকে, শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ।
দর্শক বন্ধুরা তোমরা শুনে নিলে আমার মাম্মামের কাছ থেকে শুভ নববর্ষ। আর আজকে যেরকম বলেছিলাম আমার রান্না বান্না চালু হয়ে গেছে, চলো একটু দেখিয়ে দিই তোমার। এই যে দেখো এখানে আজকে যেমন বলেছিলাম আদা রসুন ছাড়া সমস্ত কিছু রান্না হবে। তো এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, মাংসটা মানে চিকেনটাকে চিকেনটাকে তোমার একদম কি বলবো নুন আর টক দই এটা মিশিয়ে রেখে দিয়েছি। আলুগুলো এখানে কাটা হয়ে গেছে। আর এখানে কিছু মেটে স্টমাক, এটাও আমাদের খুব ফেভারিট খাবার, এটা একসাথেই হবে। আর এখানে দেখো অল্প একটু তেল দিয়ে তোমার সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে এটা বসিয়ে দিয়েছি। তো এখন যেটা করবো সেটা হচ্ছে আলুগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। দেখি একটু জল আছে, একটু জল ছিল বলে এ করে উঠলো। তো যাই হোক ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখতে থাকো, আমি যতটা পারবো তোমাদেরকে রান্নাটা দেখাবো এবং ফাইনালি খাবার টেবিলে কীরকম হলো সেই খাবারটারও তোমাকে আমরা রিভিউ করে জানাবো। তো বন্ধুরা তোমরা দেখো এরকমভাবে কীরকমভাবে চিকেনটাকে কষাচ্ছি। আর এটা তোমাদের কষানোটা দেখায়নি, অ্যাকচুয়ালি ম্যারিনেশনটা দেখিয়েছিলাম। আর চিকেনটার মধ্যে না জাস্ট আমি টমেটো আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নেই, জাস্ট টমেটো কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো আর হচ্ছে তোমার এ কী বলে ধনে গুঁড়ো, এইটা দিয়ে হচ্ছে চিকেনটাকে আজকে রান্না করছি। আর দেখতেই পাচ্ছ কীরকম ইয়ামি লুক এসছে। তো এটা এখন অনেকক্ষণ ধরে কষবে, কষার পরে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এখানে দেখো আলুগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছি। তো চলো চিকেনটাকে হতে দাও, আবার কীরকম হলো তারপরে তোমাদের সাথে মানে তুলে ধরবো। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম রান্না করছি, আর রান্নার ফাঁকে চলে এলাম, এসে একটু নিয়ে এদের সাথে সবার সাথে বসে গল্প করছি। এরকম সময় সুযোগ তো নর্মালি পাওয়া যায় না। তো যেহেতু আজকে আবার আমাদের ক্ষেত্রে বিশেষ করে বাঙালিদের একটা বিশাল মানে কী বলবো শুভ দিন, পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, তো এই সবার সাথে একটু গল্প করলাম। আর ফোনে সবার সাথে যারা আত্মীয় স্বজন পরিজন আছে সবার সাথে একটুখানি মানে হাই হ্যালো করে নিলাম। তো যাই হোক এখন রান্নাটা তো জমিয়ে চলছে। রান্না বলতে কালকে একটুখানি মিষ্টি নিয়ে আসা হয়েছে, এখানে একটা বাঙালি মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে আসা হয়েছে। আর আজকে বাড়িতে করছি হচ্ছে একদম যেরকম দেখালাম প্লেন মাংসের ঝোল, চিকেনের ঝোল আর হচ্ছে ভাত। আর এখন আমরা বসে একটু গল্প করছি। আর এখানে দেখো মেয়েকেও তোমাদেরকে দেখাই, মেয়ে দেখো এখানে একটু হাই করে দেবে এটা।
একটু হাই করে দে, হাই করে দিল। ও একটুখানি বসে তোমার সোফাতে শুয়ে তোমার মোবাইল দেখছে। আর ওখানে তোমাদেরকে দেখাই, দাঁড়াও ও কি করছে, এদিকে দেখাও রিঙ্কি একটু, এই যে দেখো, এই দেখাও, হাই করে দাও। তো তোমরা দেখতে পেয়ে গেলে ওখানে ও, আমি এতক্ষণ রান্না করছিলাম, এখন রান্না করে ও ট্রান্সফার হয়ে গেছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা দেখো, শুভ নববর্ষের দিনে আজকে আমাদের ঘরের ফ্যান পরিষ্কার হচ্ছে। এই চোখটা বন্ধ করে করো রিঙ্কি, নাহলে চোখে টোকে পড়বে, চোখটা বন্ধ করে করো। তো দেখতেই পাচ্ছ অনেক দিন ধরে, না চোখটা বন্ধ করে করো নাহলে চোখে পড়ে যাবে, হাঁপিয়ে গেছে।
চোখ বন্ধ করে করবো কি করে?
আমি করে দেবো, ঠিক আছে।
না না,
আমাদের বেডরুমের এটা হাওয়াটা কম হচ্ছে, তো অনেক দিন ধরেই করবো করবো করা হচ্ছে, তো এই মিশনটা আজকে নেওয়া মানে নিয়ে নেওয়া হলো আর কি।
আর না হলে হাওয়াটা না কম হচ্ছে, ধুলো হয়ে গেলে হাওয়াটা কম হয় না। ডাইনিং এরটাও করবো, দুটো ফ্যান করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ওটা আমি করে দেবো, এটা তুমি করে দাও। এখন ফ্যান পরিষ্কার অভিযান চলছে। এতক্ষণ আমাদের বেডরুমেরটা করা হলো, এখন মেয়ের ঘরেরটা করা হচ্ছে। এটাও নোংরা হয়েছিল তাই না?
মায়েরটা এখন করতে হবে না, এখন ঠিক আছে, কদিন পরে।
মায়েরটা এখন করতে হবে না, মায়েরটা পরিষ্কার আছে। আর এরপরে ডাইনিংয়েরটা করে দেবো। জিনিসপত্র তো পরিষ্কার করো, সাথে নিজেদের মন শুদ্ধ করো, পরিষ্কার করো, এটাই হচ্ছে বার্তা আর কি, তাই তো?
তো বন্ধুরা দেখো, এবার মিস্টার মৌলিকই উঠে গেছে পরিষ্কার করতে, বলে এবার তুমি নামো, বাকিটা আমি করছি। রান্নাও হয়ে গেছে সেই জন্য। আর এর আগে আরও দুটো করে আমি হাঁপিয়ে গেছি, আমার হাত ধরে গেছে। আর এটার অবস্থাটা বেশি খারাপ, এটা এমনি পুরনো ফ্যান ছিল, এটা আমাদের নয়, লাগানোই ছিল এটা, তাই না?
হুম,
ভালো হচ্ছে কিন্তু, চলো ক্যারি অন।
ভয় লাগে চোখে পড়ে।
হুম, চোখ বন্ধ করে করো, আমাকে বুদ্ধি দিচ্ছিল চোখ বন্ধ করে করো। সবাই আজকে দুজনে পুরো ধুলো মেখে নিলাম।
তো বন্ধুরা ফাইনালি আমার চান টান হয়ে গেছে, আর মেয়েরও চান হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে। আর এখন আমি আর ও খাবো, মানে ওর মা খাবো এখন। তো চলো এখন চান টান হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। শুভ নববর্ষের কী খাওয়ার তোমাদের আগেই দেখিয়েছি যে চিকেন আর ভাত, আর সাথে হচ্ছে মিষ্টি আছে না নাকি, উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা,
ঠিক আছে, মা নেই এখন, এই রান্নাই আমাদের কাছে বিশাল। ওরা করেছে উচ্ছে আলু ভাজা, সাথে গরম গরম স্পেশাল ভাত, আর হচ্ছে আমার হাতের চিকেন। ঠিক আছে, মেয়ে তো খেয়ে বলেছে দারুণ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কীরকম স্বাদটা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই আজকের খাবার। এটা হচ্ছে কালকের, এদিকে এটা কুমড়ো আলু দিয়ে ডাল না, একটা পেঁপে, সরি পেঁপে আলু দিয়ে একটা ডাল ছিল, চচ্চড়ি হয়ে গেছে।
চচ্চড়ি হয়ে গেছে,
এটা হচ্ছে আজকের স্পেশাল, সেটা হচ্ছে উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা।
আর এটা তোমাদেরকে দেখালামই হচ্ছে আমার হাতের তৈরি চিকেন। আর যেটা বলছিলাম, এখানের বাঙালি দোকান থেকে কেনা হচ্ছে রসগোল্লা, তো সেম টু সেম এখানে নিয়ে নিয়েছি। তো দুজনে এখন আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে তোমাদেরকে বলছি কেমন লাগছে। দাঁড়াও। তো বন্ধুরা দেখো, এখন আমরা দুজনে খেতে বসে গেলাম। আর শুভ নববর্ষ আবার তোমাদেরকে জানিয়ে দিই, চোদ্দোশো একত্রিশ সাল তোমাদের যেন খুব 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 ভালোভাবে কাটুক এবং সবাইকে নিয়ে সকলকে নিয়ে সুখে শান্তিতে থাকো। আর এখন দেখো এখানে তোমাদের দেখালাম, প্রথমে আমরা যে খাবারটা খাচ্ছি সেটা হচ্ছে একটু উচ্ছে আলু মাখে সেটা প্রথমে খাবো। তো উচ্ছে আলুটা দিয়ে খাওয়া মানে হচ্ছে সত্যি একটা অসাধারণ টেস্ট। তো সবার প্রথমেই উচ্ছে আলু দিয়ে মেখে একটুখানি খেলাম। আর ওখানে দেখতে পাচ্ছ মিসেসকে, ও খাওয়া শুরু করে দিয়েছে।
তো উচ্ছে আলুটা সত্যিই মানে গরম ভাতে উচ্ছে আলু মানে খাওয়াটা একটা অসাধারণ টেস্ট দেয়। এরপরে যেটা দেখালাম পেঁপে আলুর তরকারি, সেই পেঁপে আলুর ডাল চচ্চড়ি যাই বলো সেটাও একটু মেখে নিলাম, সেটাও খেলাম। তোমাদেরকে সব কটা টেস্টগুলো বলছি, যদিও বা এটা রাত্রিরে। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়ার তো টেস্টটাই হচ্ছে আলাদা রকম। ও দেখো একটুখানি আমার কাছ থেকে একটু পেঁয়াজ নিচ্ছে, পেঁয়াজটা তোমাদের দেখাইনি, পেঁয়াজটা ছিল, এই যে খেলাম একটুখানি। এরপরে যেটা খেয়ে দেখাবো সেটা হচ্ছে অল্প একটুখানি হচ্ছে চিকেন। তো সেই চিকেনটা তোমাকে মানে কি বলবো আর কি, এই যে চিকেনটা তুললাম, চিকেনের একটা পিস মুখে দিলাম, ও পুরো যেন রসগোল্লা, মানে রসগোল্লা বলে না, একদম সেরকম অসাধারণ টেস্ট, যেই স্বাদের কোনো ভাগ হয় না, তুলনা হয় না বন্ধুরা, সেই রকম হয়েছে খেতে সত্যি। এবং এটা ভয়েস ওভার দিচ্ছি হচ্ছে কারণ হচ্ছে মেয়ে গান শুনছিল, কারণ নাহলে কপিরাইট দেবে, সেই জন্য এটাকে পরে ভয়েস ওভার দিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা গুড ইভিনিং। দেখো এখন তোমাদেরকে বলছি আর কি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু গিয়ে শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম মানে একটু ঘুমিয়েই পড়েছিলাম। তো চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেক দিন বাদে আবার দুপুরবেলা একটুখানি ঘুমালাম। আর মেয়ে গেছে হচ্ছে একটুখানি তলায় খেলতে ওর বন্ধুদের সাথে, এই সোসাইটিতে যে বন্ধুরা আছে সেখানে গেছে খেলতে। তো এখন আমি আর রিঙ্কি মানে আমার মিসেস একটু যাবো তলায়, দেখি একটুখানি গিয়ে বসে আমরাও একটু গল্প টল্প করবো। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, বাইরে অন্ধকার হয়ে গেছে। আর বাইরে এটা দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বাইরে সব আলো টালো চলে গেছে। তো চলো, আর শুভ নববর্ষটা ভালোই কাটলো, ভালোই কাটলো মানে দুপুরবেলার খাওয়া দাওয়া, নিজের হাতে রান্না করা, তারপরে হচ্ছে যদিও বা বাংলাতে বসে নেই কিন্তু বাংলার পুরো রীতি রেওয়াজ যেটা সেটা কিন্তু পুরোটাই করলাম। হ্যাঁ এটা বলতে পারো বাংলায় থাকলে হয়তো নতুন জামা কাপড় পরে আমরা একটু বেরাতাম, সেটা এখানে বসে সেটা আমরা করলাম না। আর একটা করলাম না, সেটার রিজন হচ্ছে যেহেতু মাও পাশে নেই, মা কলকাতায়, সেহেতু আর তিনজনে মিলে করলাম না। মা থাকলে হ্যাঁ ডেফিনেটলি আমরা নতুন জামা কাপড় পরে টোরে আমরাও একটু বেরাতাম, যেরকম কলকাতাতেও আমরা করি, বা তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখছো তারাও এটা নিশ্চয়ই করো আর কি। কারণ এটা আমরা ছোটোবেলা থেকে মেনে আসছি এই রীতি রেওয়াজ, যে পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরতে হয়, ঠিক আছে, পরে নিজেদের লোকেদের সাথে, নিজেদের মনের লোকেদের সাথে একটুখানি বেরোতে হয়। তো যাই হোক সেটা আর হয়নি, কিন্তু আমরা আজকে নিজেদের মতো করেই বাড়িতে আজকে খুব ভালোভাবে আনন্দ করলাম, মজা করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি করছি না করছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে কম্বল নিয়ে, কম্বলটাকে ড্রাই ওয়াশ করতে দিতে যাবো। অনেকদিন ধরে কম্বলটাকে, দুটো কম্বল আছে, অনেকদিন ধরে ড্রাই ওয়াশে দেবো দেবো করছি, সেটা দেওয়া হয়নি, ময়লা হয়েছে, এখন দিতেই যাই ড্রাই ওয়াশে।
দুটো আছে, খুব ময়লা হচ্ছে।
এসে তারপরে একটু তলায় হাঁটাহাঁটি করবো, একটু বসে গল্প করবো, তারপরে উপরে আসবো। তো তোমরা দেখতেই পেলে, দেখো এই যে এই দোকানটাতে, চিনতে পেরেছি না, এই যে এই দোকানটা, এই দোকানটাতে দিয়ে দিলাম আমরা ড্রাই ওয়াশে, ফ্রাইডে দেবে।
চিনতে পেরেছে ঠিক। হুম, নামও মনে আছে শঙ্কর। ফ্রাইডে দেবে বল।
তো দেওয়া হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের পুরো ফ্ল্যাটের পাশেই আর কি, যেখানে থাকি আমরা তার পাশে। তো চলো দেখো ভিডিওটা। বন্ধুরা দেখো, এখন আমরা একটুখানি খুব হাঁটাহাঁটি করলাম আর কি, হেঁটে ঘেমে গেছি, ঘেমে গিয়ে আমরা সোসাইটিতে একটুখানি বসে আছি। আর এইখানেই দেখো তোমাদেরকে এই যে মন্দির, এই মন্দিরেই আমরা পুজো দিই, আর এই মন্দিরের সামনেই আমরা বসে আছি। তো তোমাদেরকে শুভ নববর্ষের ভিডিওটা কেমন লাগলো, কীরকম আজকে তোমাদেরকে কি করলাম না করলাম সবই তোমাদের সামনে তুলে ধরলাম, তাকাও একবার, তো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যেরকম বলে থাকি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটাকে ভুলবে না, এক্সপ্লোর উইথ শঙ্কর। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি, টাটা। আর ওয়ান্স এগেন শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। খুব খুব ভালো থাকো সবাইকে নিয়ে, নমস্কার।